মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছেন ঝালমুড়ি এবং এইসব বিক্রি করতে, সেই জন্য তারা বিক্রি করছে এবং দীর্ঘদিন ধরে যারা আছে তাদেরকে দুদিনের মধ্যে বুলডোজার চালানো হলো।
হুম
মুখ্যমন্ত্রী গতকাল দেখলাম একেবারে তিনি এক মাস টাইম দিলেন, কি বলবেন এই বিষয়ে?
হুম ব্যাপারটা হচ্ছে যে বুলডোজার চালিয়ে কিছু কিছু জায়গা ভেঙে দেওয়া হয়েছে, এটা ঠিক, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি কিছু আবার জায়গা রয়েছে। দেখুন, আমার রাজ্যে কিন্তু আমি একটা কথা পরিষ্কার বলছি, আমার রাজ্যে হিন্দু মুসলমানের মধ্যে কোনো বিভেদ নেই, আমার রাজ্যে হিন্দু মুসলিমের মধ্যে কোনো দাঙ্গা নেই, কোনো গণ্ডগোল নেই। মুখ্যমন্ত্রী বলেছিলেন বিজেপি নাকি দাঙ্গা করছে। যাই হোক, মানুষ বিজেপিকে ভোটও দেয়নি, আঠারোটা থেকে বারোটা সিটে নেমে চলে গেছে। আমরা হয়তো দেখেছি যে রাজ্যের শাসক দল, এটা কেন্দ্রের ভোট, সেখানে হচ্ছে উনত্রিশটা সিট পেয়েছে। কিন্তু আপনি একজন যাই, আপনার ধর্ম যাই হোক না কেন, আমি আপনাকে একটা প্রশ্ন করছি ভাই, যে আপনি ধরে নিন আপনার দুই ভাই, আপনার একজন ভাই তার একটা যাদবপুরে ফুটপাতে দোকান আছে, আপনার আরেক ভাই তার একটা মেটিয়াবুরুজে দোকান আছে। আপনার ভাইয়ের যাদবপুরের দোকানটা ভেঙে গেল, বা সেখানে হিন্দু প্রধান বলে সেই জায়গাগুলোর ওপর অত্যাচার বেশি হলো। আচ্ছা, আপনারা তো সারা কলকাতার মধ্যে যাওয়া আসা করেন, বিভিন্ন জায়গায় গিয়ে আপনারা ইন্টারভিউ করেন। আমি আপনাকে প্রশ্ন করছি, আপনারা মেটিয়াবুরুজ যান, খিদিরপুর যান, পার্ক স্ট্রিট যান, পার্ক সার্কাস যান, ধর্মতলা যান, শিয়ালদা, রাজাবাজার, বড় বাজার, এই জায়গাগুলো দিয়ে আমি আমি আপনার আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি। একদিন আমার একটা ট্রেন ধরার ছিল শিয়ালদা থেকে, আমার একটু লেট হয়ে গেছিল, আমি বাস থেকে নেমেছি, রাজাবাজার থেকে একটু দূরে নামিয়ে দিয়েছে জ্যামের জন্য। আমি যে গিয়ে আমার হাতে ন মিনিট দশ মিনিট মতো আমি ছিলাম, আমি যে যাবো ওইখান দিয়ে এত সংকীর্ণ এত কিছু, ঠিক সাড়ে এগারো মিনিটে আমি শিয়ালদা স্টেশনে গিয়ে পৌঁছেছি। ওখান থেকে ওইটুকু হেঁটে, কেন কি এত জ্যাম, এত গাড়ি, এত কিছু, এবং আমি এক্সপ্রেস ট্রেনটা ধরতে পারিনি। তাহলে এটা আমার অভিজ্ঞতা বললাম, আমার আরো আগে যাওয়া উচিত ছিল। কিন্তু আমি আপনাকে এইটা থেকে এটাই বলতে চাইছি, যদি আজকে রাস্তাঘাট ফাঁকা থাকতো, পরিষ্কার থাকতো, যদি আজকে এত গ্যাঞ্জাম না হতো, এত গন্ডগোল না হতো, তাহলে মানুষের এই ভোগান্তি হতো না। আমার বক্তব্য হচ্ছে যে মেরুকরণের রাজনীতি সূক্ষ্মভাবে এই হকার উচ্ছেদের মাধ্যমে করানোর চেষ্টা করা হচ্ছে না তো? যদি তিনি তো বলতে পারবেন না, কলকাতার মেয়র বলতে পারবেন না, তিনি গোলপার্ক, গড়িয়াহাট, গড়িয়া যেখানে জায়গায় ভাঙচুর বেশি হয়েছে, বাগবাজার, এইসব জায়গার মেয়র। আমি আজকে আসছিলাম, আমি আজকে একটা মানে একটা কাজে আমি আজকে আমি বাই রোড এসেছি, আমি অন্যদিন মেট্রো টেট্রো করে আসি, আজকে আমি বাই রোড এসেছি, বাই রোড এসেছি, আমি ছ নম্বর রুট দিয়ে এসেছি। ধরুন আমি সোনারপুর থেকে হাইকোর্ট এসেছি ছ নম্বর রুট দিয়ে বাই রোড।
গড়িয়াতে বুলেট মানে চলেছে, যখনই আপনি আসবেন এই দিকটায়, ভবানীপুর, কালীঘাট এই সাইডটায় একদম ফুটপাতে যেরাম দোকান সেরকম। তাহলে দিদির এলাকা বা মেয়রের এলাকা বলে সেই জায়গাগুলো বাদ। আচ্ছা, সংখ্যালঘু ভোট পাওয়া যায় বলে রাজাবাজার বাদ, পার্ক স্ট্রিট বাদ, পার্ক সার্কাস বাদ, বা ধরুন আপনার বড় বাজারে সব থেকে বেশি টাকা পয়সার ট্রানজাকশন হয় বলে বড় বাজার বাদ, যেখান দিয়ে মানুষ হাঁটতেই পারছে না, ফুটপাত বলে কিছু নেই। আপনি নিউ মার্কেটে আমাদের ওখানে তিনটে কোর্ট আছে, কনজিউমারের দুটো ডিস্ট্রিক্ট কোর্ট আছে, একটা স্টেট কনজিউমার ফোরাম আছে, আমাদের বহু লয়ারদেরই ওখানে যেতে হয়। আমি বলছি ওখানে একটা বাইক নিয়ে আপনি যেতে পারবেন না, অর্ধেক রাস্তা জুড়ে পসরা বসানো থাকে, আপনি সেখান দিয়ে হেঁটে তো যেতেই পারবেন না, মানে যে পসরা তাদের যে যত মাল তাদের আপনার গায়ে ধাক্কা লাগবে, এমনভাবে আপনাকে তাকে বাঁচিয়ে বাঁচিয়ে কোনো রকম যেতে হবে। ওই যে মেন রোডটা ধরে যেটা নিউ মার্কেট খাদ্য ভবনের দিকে যাচ্ছে, ওইটা দিয়ে আপনি হেঁটে যেতে পারবেন না। আপনার পাঁচ মিনিটের রাস্তা আপনার পনেরো থেকে সতেরো মিনিট টাইম লাগবে, কারণ এত জায়গা পুরো জ্যাম, দুপাশে জ্যাম, বব মার্কেটগুলোর সামনে গেটগুলো জ্যাম করে তারা ব্যবসা করছে। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে যদি হকার উচ্ছেদ করতেই হয়, তাহলে তুমি মানবিক মুখ্যমন্ত্রী হিসাবে সবাইকে তুমি হচ্ছে যেটাকে বলে যে অল্টারনেটিভ জায়গাটা দিয়ে পুনর্বাসন দিয়ে তুমি হকার উচ্ছেদ করো, তাতে কারোর কোনো কষ্ট নেই, কারোর কোনো দুঃখ নেই, কেউ কোনো কিছু মনেও করবে না। কিন্তু তুমি এক জায়গায় করলে আর এক জায়গায় তুমি করলে না, এটা তো মানুষ ভালোভাবে নিচ্ছে না। হয় সেই হকাররা বলছেন, যাদবপুরে যে হকার ধরুন সেই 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 লোকই বলছে, আমার কাছে এরকম একজন লোক ফোন করেছিল, কেন আমি কথাটা বললাম, সে বলল যে সেখানে কিন্তু দাদা ডিসক্রিমিনেশন হয়নি, যাদবপুরে সে মহামেডান তার দোকান ভেঙে দিয়েছে, কিন্তু তার আরেক ভাই বলছে মেটিয়া বুরুজে বলছে এখানে সেখানে এখানে বলছে এই দোকানের ওপর আরো চারটে দোকান লাগিয়ে দেবো, কিচ্ছু করবে না, মুখ্যমন্ত্রী আসলেও কিচ্ছু হবে না। আমার বক্তব্য হচ্ছে যে তোমার যদি একটা সেকশনাল ভোট দরকার থাকে, তাহলে তুমি আর একটা সেকশনের ওপর অত্যাচার করবে কেন? সেটা কোনো সরকারি আইন হতে পারে না। সারা রাজ্য জুড়ে সঠিকভাবে করা উচিত। আর আরেকটা হচ্ছে যে কমিটি সব থেকে চিট করার জায়গা তৈরি করে দিয়েছে। ধরুন এই কমিটিতে পাঁচজনকে রাখা হয়েছে, এই কমিটি কি করবে জানেন? এই আজ থেকে দেখবেন কোনো বুলডোজার চলবে না, কোনো গন্ডগোল হবে না। এই কমিটির লোকজন এখন হকার ইউনিয়নদের সাথে এবং দোকানদারদের সাথে কথা বলছে বা কন্ট্যাক্ট করছে। এরা বলছে যে দোকান তোমার যেখানে আছে তার থেকে ভালো পজিশনে দেব, কিন্তু তোমাকে এখন এই টাকা দিয়ে নিতে হবে। আর একটা জিনিস, একদম ফ্রন্টে ফুটপাতেও যদি কেউ দোকান চালায়, আপনি যদুবাবুর বাজার, মুখ্যমন্ত্রী বাড়ির উল্টো দিকে চেতলা, কালীঘাট, ফুটপাত দখল করে পুরো ওপরে শেড হয়ে গেছে, কই পুলিশ সেটা দেখতে পায় না, সেখানে ভাঙতে পারে না, চেতলায় ভাঙতে পারছে না, কেন? কেন? আমার বক্তব্য হচ্ছে যে মুখ্যমন্ত্রী যদি দেখুন, এরকম তো নয়, যদি আমি কলকাতা ধরি, তিনি যাদবপুরের মুখ্যমন্ত্রী, তাই যাদবপুরকে তিনি পরিষ্কার করছেন। তিনি নিউ টাউনের মুখ্যমন্ত্রী, নিউ টাউনকে তিনি ঝকঝকে করছেন। আর তিনি কি বাগবাজ, তিনি কি ওই বড়বাজারের মুখ্যমন্ত্রী নন? তিনি কি Park Circus, Park Street, Metiabruz, Rajabazar, Sealdah, ধর্মতলার মুখ্যমন্ত্রী নন? সেখানকার মানুষের জনপ্রতিনিধি নন তিনি? তাহলে এই ডিসক্রিমিনেশন কেন? তিনি চেতলার মুখ্যমন্ত্রী নন? আমার বক্তব্য হচ্ছে যে এই জায়গায় আপনারা, এই জায়গাটায় ডিসক্রিমিনেশন আমার খুব দৃষ্টিকটু লেগেছে এবং এটা একটা টাকা খাওয়ার ফাঁদ। আমি পরিষ্কার বলছি, এই লোকগুলো পুনর্বাসন দেওয়ার নামে আবার লক্ষ লক্ষ টাকা গভর্নমেন্টের পকেটে আসবে এবং এটা একটা কি বলবো, এটা একটা মানে প্ল্যান, এটা একটা প্ল্যান ছিল, সেই জন্য এগুলো করা হয়েছে।